R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসক খুন এবং ধর্ষণ মামলায় আমরা জানি বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এবং আদালতে কিন্তু সিবিআই চার্জশিট পেশ করেছে এবং এই চার্জশিটে মূল অভিযুক্ত হিসেবে সঞ্জয় রায়ের নাম রয়েছে। এবং বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর ইতিমধ্যে কিন্তু সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে এবং গতকাল যেটা হলো আরও চারজনের সাক্ষ্য গ্রহণ হলো। অর্থাৎ তদন্ত যেমন দ্রুত গতিতে এগোচ্ছে, পাশাপাশি বিচার প্রক্রিয়াও কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে এগোচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে এই মামলায় ন্যায় বিচার হয়তো খুব শীঘ্রই আসতে চলেছে। কারণ শেষ পর্যন্ত কী হয় তা তো বিচার ব্যবস্থা ঠিক করবে, কিন্তু যে চারজনের সাক্ষ্য গ্রহণ হলো তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাদের সাক্ষ্য গ্রহণ হলো সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসকের খুন এবং ধর্ষণের পর আমরা জানি কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত পায় সিবিআই এবং সিবিআই তদন্ত শুরু করার পর প্রথম যে কাজটা করেছিল তা হচ্ছে কলকাতা পুলিশের হাত থেকে কেস ডায়েরি সহ এবং কলকাতা পুলিশ যে নমুনাগুলো সংগ্রহ করেছিল সেগুলো কিন্তু সিবিআই নিজেদের হাতে নেয়। যদিও তা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল, প্রথম দিকে সিবিআইয়ের পক্ষ থেকে বলা হয়েছিল যে কলকাতা পুলিশ সেভাবে সহায়তা করছে না। তো সুতরাং এই যে যারা তদন্ত করছিলেন বা সিবিআই কলকাতা পুলিশের হাত থেকে কেস ডায়েরি সহ নানান বিষয় যে তথ্য প্রমাণ যেগুলো তোলা হয়েছে সেগুলো নেওয়া, সমস্ত কিছু যারা করেছিলেন, পাশাপাশি এই জুনিয়র চিকিৎসক খুন এবং ধর্ষণের পর সেমিনার রুমের অবস্থা কেমন ছিল বা হাসপাতালের আশেপাশে পরিস্থিতি কেমন ছিল অথবা নিরাপত্তা রক্ষী বা বিভিন্ন চিকিৎসক, জুনিয়র চিকিৎসক তারা কোথায় ছিলেন, তাদের অবস্থা ছিলেন বা তাদের নানান চলাফেরা সমস্ত কিছুই কিন্তু তদন্তের আওতায় আসে এবং যার ফলে সিবিআই কিন্তু আমরা জানি জিজ্ঞাসাবাদের সংখ্যা নেহাত কম নয়। তো এই জিজ্ঞাসাবাদের পর যে তথ্য প্রমাণ যা সংগ্রহ করেছে সিবিআই তার ভিত্তিতে চার্জশিট পেশ করেছে এবং চার্জশিটে যাদের নাম রয়েছে তাই কিন্তু সাক্ষ্যগ্রহণ শুরু হয়েছে। এবং এই যে বললাম সিবিআই হাতে পাওয়ার পর, মামলা হাতে পাওয়ার পর কেস ডায়েরি, তথ্য প্রমাণ সহ সমস্ত জিনিস যারা সংগ্রহ করেছিলেন কলকাতা পুলিশের কাছ থেকে, পাশাপাশি এই R G Kar হসপিটালের অবস্থান কেমন ছিল বা সেমিনার রুমের কী অবস্থায় ছিল সেমিনার রুম, পাশাপাশি আমরা যদি বলি যে সেমিনার রুমের তাছাড়া এই যে আরজি হসপিটালে কর্তব্যরত চিকিৎসক কারা কারা ছিলেন সে সময় বা জুনিয়র চিকিৎসক কারাই বা তখন কর্তব্যে ছিলেন এবং নিরাপত্তার দায়িত্ব যারা ছিলেন, সমস্ত কিছু যারা খতিয়ে দেখেছিলেন একদম প্রথম ধাপে তাদের মধ্যে তিনজন সিবিআই আধিকারিককে কিন্তু আজ সাক্ষ্য গ্রহণ করলো শিয়ালদা আদালত। ফলে স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে তদন্তে কিন্তু তদন্তের বিচার প্রক্রিয়া কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে চলছে।
আরও একজনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি যার সাক্ষ্য গ্রহণ হয়েছে তিনি হচ্ছেন সিবিআইয়েরই কিন্তু ফরেন্সিক বিশেষজ্ঞ। তার কারণ আমরা জানি যে সিবিআই তদন্ত পাওয়ার পর সেমিনার রুমের নানান অবস্থানের পাশাপাশি এই যে ময়নাতদন্ত নিয়েও কিন্তু একটা প্রশ্ন চিহ্ন উঠে গিয়েছিল। ফলে এরপরে যে কমিশন গঠন করা হয় তাতে কিন্তু 14 জন ছিলেন এবং সেই 14 জনের মধ্যে একজন ফরেন্সিক বিশেষজ্ঞ কিন্তু জিজ্ঞাসাবাদ করে এবং তাদের কিন্তু সাক্ষ্য গ্রহণ করে শিয়ালদা আদালত। ফলে একদিকে যেমন সিবিআইয়ের আধিকারিক যারা তদন্তটা করছিলেন বা তদন্ত প্রথম দিক থেকে হাতে পেয়েছেন এবং সেই অবস্থানগুলো পরিস্থিতি কী ছিল, R G Kar Hospital থেকে শুরু করে সেমিনার রুম বা সেমিনার রুম ভাঙচুর হওয়ার পর সেইখানকার অবস্থান কী ছিল, সমস্ত কিছুই কিন্তু বিচারের আওতায় চলে আসে। এবং আমি যে বললাম আগের দিনই বলেছি যে সিভিক ভলেন্টিয়ার যে সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছেন, পাশাপাশি আরও এক সিভিক ভলেন্টিয়ার কিন্তু এই R G Kar Hospital সেদিন ছিলেন, তারও কিন্তু সাক্ষ্য গ্রহণ হয়েছে। ফলে নিরাপত্তা রক্ষী, সিভিক ভলেন্টিয়ার সহ জুনিয়র চিকিৎসক, কর্তব্যরত চিকিৎসক সমস্ত অনেকেই কিন্তু বিচারের আওতায় এসে জিজ্ঞাসাবাদ কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে চলছে। ফলে এই R G Kar Hospital জুনিয়র চিকিৎসকের খুন এবং ধর্ষণের পর যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনটা করেছিল, তাতে ন্যায় বিচারটা অত্যন্ত জরুরি জরুরি ছিল এবং মানুষের দাবি যেভাবে জোরালো হয়েছিল জাস্টিস ফর R G Kar, ফলে সিবিআইয়ের উপর একটা কিন্তু চাপ বাড়ছিল বলা যেতে পারে। এবং সিবিআই অত্যন্ত দ্রুততার সঙ্গে তদন্ত করেছে এবং তদন্ত করে চার্জশিটও কিন্তু পেশ করে দিয়েছে। যদিও আগামী দিনে হয়তো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ হতে পারে, সেটা পরের বিষয়, কিন্তু একটা জিনিস স্পষ্ট যে সিবিআই তদন্ত হাতে পাওয়ার পরেই কিন্তু সমস্ত কিছু সামনে এসেছে। বিশেষ করে কলকাতা পুলিশের বিরুদ্ধে যে অভিযোগটা উঠে আসছিল তথ্য প্রমাণ লোপাটের, পাশাপাশি R G Kar হসপিটালের পক্ষ থেকে তার পরিবারকে যে ফুল ইনফরমেশন দেওয়া, পরিবারের সদস্যদের বাইরে বসিয়ে রাখা, সঠিক নিয়ম না মেনে ময়নাতদন্ত করা এবং ময়নাতদন্তের পর তড়িঘড়ি দেহ দাহ করা এবং সেমিনার রুমে যে বহু মানুষ যারা ঘোরাফেরা করছে সব কিছু সামনে আসে কিন্তু সিবিআইয়ের অত্যন্ত দ্রুতগতি তদন্তের জন্য। এবং এই তদন্তের ফলে কিন্তু আমরা জানি চার্জশিট পেশ হয়েছে এবং বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এখন দেখা যাক এই বিচার আদালত বিচারের রায় ঘোষণা করে, সেদিকে আমাদের নজর থাকবে এবং আরও নজর রাখতে হবে আগামী দিনে আদালত এই মামলায় আরও কোন কোন বা কাদের কাদের সাক্ষ্য গ্রহণ করে, সব কিছু আমাদের নজরে থাকবে এবং এই নিয়ে কোনো আপডেট থাকলে আমরা নিশ্চয়ই আপনাদের জানাবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।